বেবাক্কেরে দাওয়াত দিলাম অগ্রিম, আইবেন কিন্তু ঈদের দিন, কেউ আবার মনের বলে ঈদের আগের দিন আইয়েন না কো। এখন যদি আবার আমরা কন যে দাওয়াত যেহেতু দিয়েছে তাহলে ঈদের একদিন আগে যাই, না ভাই হ্যাঁ কিন্তু হইবে না, হ্যাঁ আবার কি লেগে সম্ভব না আগেই কই, কারণ আমি হইলাম খরাতির এক নাম্বার।
আমি মানি না।
এর লেগেই আগে কই দিছি যে আইলে ঈদের দিনই আইবেন আপনারা, কারণ ঈদের আগের দিন আইলে আবার আমাকে কিছু উপহার হিসেবে দিতে হইবে, কারণ তো আমি তো হ্যাঁ দিতে পারবো না, কারণ আমি নিজেই তো কিনতে পারি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালোই আছেন। আমি দোয়া ভালোবাসা আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। প্রত্যেক দিনই তো আমি এগুলোকে কত ভিডিও শেয়ার করি, আজ যেটা শেয়ার করি সবাই ভিডিওটার সাথেই থাকেন। আজ যে ঘটনাটা হয়েছে, এখন ঈদের মার্কেট করতে পারি নাই, কোনো কিছু কিনতে পারি নাই, কিনবো কেমন তারা, আমরা হইলাম ভাই গরিব মানুষ, ঈদের কাপড় চোপড় কিনতে পারি নাই দেখে হেলে আমার গোয়াইয়ের লাগে একটু ঝগড়াও করলাম। ঝগড়া করে দেখলাম লাভ নাই কোনো, ঝগড়া যদি করি সারাদিনও করন যাবে। ঝগড়া ঝাড়ি বাদ দিয়ে গেলাম বাজারে, বাজারে যাই মাছ আনলাম, কদু আনলাম, দেখি কদু খাইয়ে মধু মধু কথা কয়। সব থেকে বড় কথা হয়েছে যে বেড়াকো পকেটে টাকা না থাকলে কেউই দাম দেয় না। আমি তো ঘরের বউ, আমি তো জানি যে আমার স্বামীর কাছে টাকা নাই, তারপরও তো আবদারের শেষ নাই। মাঝে মাঝে চিন্তা করি আমি তো স্বামীর কাছে আবদার করি, কিন্তু স্বামী তো কারো কাছে আবদার করতে পারে না। এখন ওই কাপড় চোপড় কেনার চিন্তা ভাবনা মাথায় কোনো একাল হালাই দিছি। তো বাজারে গেলাম, বাজারে কোনে যাইয়ে কদু আনলাম, তারপর পাঙ্গাস মাছ আনলাম। এখন তো আবার অনেকজন আবার কইবেন ইস পাঙ্গাস মাছ খায় মানসে। আর নিয়ে একাল সুন্দর করে কদুটারে কুটতে কুটতে লইছি, কদুটা একাল কি সুন্দর করা। এখন আবার আমাকে ভালোই একটু শান্তি হয়েছে, মাছ আনাজ কিনে আনলে আবার কোটা লাগে না, ওই বাজারে কোন কুটতে মুটতে আনন্দ যায়। আমিও আজকে মাছটা কাল বাজার কোনে কুটতে মুটতে লইছি, আই এখানে মাছটারে ধুইছি, এই এরপর হলদি মরিচ মাখাইয়ে মাছটারে সুন্দর করে ভাজতে দিয়ে দিলাম চুলায়। দেখছেন কালা একটা পাইলে, ওই পাইলেটার আবার অনেকজনই আসতে পারেন যে কি একটা কালা পাইলে রান্ধে, ওই কালা পাইলেটা তেলে কালা হয়েছে, ওই পাইলেটা রাঁধতে গেলে তেলও একটু কম লাগে। যত ধরনের ভাজা পোড়া আছে ওই কালা পাইলেটাই আমি করি, ভালোই লাগে ভাজতে বললে। তো ভাজা ভাজা শেষ করলাম, এবার চুলায় একখান পাইলে বহাই দিলাম। এই পাইলেটার মধ্যে কত অনেক তেল পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে লাড়িয়ে সারিয়ে পেঁয়াজটা একটু রাঙ্গা রাঙ্গা হয়েছে, এবার আবার একটু মশলা বাটা দিয়ে দিলাম, হলদি মরিচ দিয়ে ভালো করে কষাইয়ে টষাইয়া কদু ডাইলে দিলাম। কদুটা এমন কড়া দেওয়ার একটুখানি পরে একাল উনিয়ে গেছে। এখন আবার কেউ কইতে পারেন উনিয়ে গেছে কি, মানে ওই তরতরি হিজে গেছে। আমরা বরিশালের আবার কই উনিয়ে গেছে। এখন আবার কেউ কেউ কইতে পারেন কই পেঁয়াজ দিছেন তেল দিছেন, হ্যাঁ তো আবার দেখি নাই। আরে ভাই ক্যামেরাম্যান তো নাই, আমি তো নিজেই ক্যামেরাম্যান, সব তো আর উড়াইতে পারি না। তেল পাত যেকালা দিছিলাম ও ক্যামেরা হান আবার হেকালো মারা আসলে না। কদুডারে ভালো করে কষাই হলদি মরিচের লগে এবার উপরে আবার ওই যে বাজিয়ে রাখছিলাম এর কখন মাছ দিয়ে দিছি, আবার কখন মাছ থুইয়েও দিছি, এবার কালকে খামু, কারণ আমার ঘরে তো আর ফ্রিজ নাই যে ফ্রিজে ঢুকাইয়ে থুমু। এ কথাটা কিন্তু আমি আগেই কইছি যে আমি হইলাম খরাতের এক নাম্বার। এদিকে এবার মাথা হান ঘুরেই দেখি যে আমার তরকারিও হয়ে গেছে। এবার কটা ধনিয়া পাতা ছিটিয়ে বেড়াই দিলাম উপর দিয়ে। রান্দা বাড়া তো শেষ, এখন দুইজনে ভাত পানি খামু। আমি এগুলাকে অনেক কথাবার্তাই কইলাম, কেউ যদি আবার কথায় কষ্ট পান তাহলে ক্ষমা করে দিয়েন। আমি গো হগলের ঈদের দাওয়াত, সবাই ঈদের দিন আমাগো বাসায় বেড়াইতে আইবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।